Hello, what's up, আসসালামু আলাইকুম, welcome to JahidKhanVlog. So guys, আজকের ব্লগটি হচ্ছে অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে যারা আমার এই ব্লগটি আগে দেখেননি তারা অবশ্যই আমার এই ব্লগটি দেখে আসেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আগের ভিডিওতে আমি গিয়েছিলাম ঈদের শপিংয়ে। গাইস, আপনাদেরকে সময় অল্প থাকায় আপনাদেরকে আমি দেখাতে পারিনি যে আমি কী কী কিনেছি শপিংয়ে। সো গাইস, আপনাদেরকে আমি এই ব্লগটিতে আমি আপনাদেরকে দেখাবো আমি কী কী কিনেছি। তাহলে দেখা যাক সেই আমি কী কী কিনেছি। Let's go. So guys, দেখেন এখন আমি কি কি কিনেছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাই, আমার শার্ট দুইটি কিনেছি অ্যান্ড এই শার্টটি কিনেছি অ্যান্ড আপনারা দেখেন। অ্যান্ড ওই যে আর একটি শার্ট কিনেছি। আপনাদেরকে সময় অল্প থাকায় আমি আপনাদেরকে দেখাতে পারিনি। অ্যান্ড গাইস, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পায়জামা পাঞ্জাবির সাথে। এই পায়জামাটির দাম হচ্ছে, প্রাইস হচ্ছে 500 টাকা, 500 টাকা। অ্যান্ড এটির সাথে 500। অ্যান্ড গাইস, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই পাঞ্জাবিটি। অ্যান্ড গাইস, দেখেন এই পাঞ্জাবিটির প্রাইস হচ্ছে 2490 টাকা। অ্যান্ড 2490 টাকা যোগ। অ্যান্ড এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই যে একটি গেঞ্জি কিনেছি, সেই প্রায় গেঞ্জিটির দাম হচ্ছে 468 টাকা, 68 টাকা। সেটির প্রাইস হচ্ছে 468 টাকা। অ্যান্ড এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি আধ বড় গেঞ্জি কিনেছি, সেটি দেখেন। অ্যান্ড এখন আরেকটি আপনাদেরকে দেখাচ্ছি গেঞ্জি কিনেছি। গাইস, আমি আপনাদেরকে বলেছি আমি সারাদিন শপিং করবো অ্যান্ড কী কী কিনবো আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আরেকটি গেঞ্জি কিনেছি, সেটির দাম হচ্ছে 450 টাকা। অ্যান্ড এই যে আরেকটি গেঞ্জি কিনেছি। সর্বশেষ এই যে তাই গরম সিজন এসেছে, তাই আরেকটি প্যান্ট কিনে এনেছি। অ্যান্ড গাইস, এই যে এর একটি হাত বড় গেঞ্জি কিনে এনেছি। সো গাইস, আপনারা এখন দেখেছেন যে আমি কি কি কিনেছি শপিংয়ে। হ্যাঁ গাইস, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন কোন গেঞ্জিটি সবচেয়ে, কোন শার্টটি, কোন কাপড়টি সবচেয়ে সুন্দর হয়েছে। গাইস, আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।